নেপালের টিকিট দুই লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে আমি কেটে দিছি। ও আমাকে বলছে আমার কাছে এখন টাকা নাই, তুমি পরে নিও। জোর করে কখনো সম্পর্ক হয় না। ও আমাকে প্রস্টিটিউট বানায় দিছে। ও আমাকে কি না বললো, আল্লাহ, আমি টাকার জন্য কারো বিছানায় যাই, আমি এটা নিতে পারতেছি না। I feel very shocked. আমি এই শব্দগুলো আমার কানে বাজে, আমি নিতে পারতেছি না। ভাই ভালো থাকেন, আমি আমি দুনিয়া থেকে আড়াল হয়ে যাব, আমাকে কেউ পাবে না। আমি কি করবো আমি জানি না আসলে। আমার ছেলে মেয়ে, আমার অসুস্থ বাবার জন্য আমি বাঁচতে চাই, কিন্তু যখন এগুলো মনে হয় তখন মনে হয় যে এখন মনে হচ্ছে আমার সুইসাইড করা উচিত, আমার দুনিয়াতে বাঁচা উচিত না। বিশ্বাস করেন, এত এত মেডিসিন যাচ্ছে।